নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। যারা শুটকি প্রিয় তারা এটা নিশ্চয়ই খেয়ে থাকেন। তো এটা হলো লইট্টা শুটকি। লইট্টা শুটকিটাকে আমি একটুখানি কেটে গরম জলে ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এদিকে চারটা ডিম আমি সিদ্ধ করতে দিলাম। আর এখানে মশলা রেডি করেছি, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবারে শুটকিটাকে কিছুক্ষণ ভেজা ভিজানোর পরে এটাকে ভালো করে ধুয়ে টুয়ে লবণ হলুদ দিয়ে রাখলাম। আর ডিম চারটাকে সিদ্ধ করে ছুলে এই যে লবণ হলুদ দিয়ে রেখেছি, মাখাবো পরে। এবারে লাগবে হলো আলু, পেঁয়াজ আর কিছুটা রসুন। ডিমটাকে আগে আমি ভেজে রাখবো। তো এই রেসিপিটা এটা বিশেষ করে আমাদের চট্টগ্রামের যারা পূর্ববঙ্গের, তারা এই রেসিপিটা তাদের মানে প্রিয়, মানে একটা আইটেমের মধ্যে পড়ে। এটাকে আমরা বলি ডিম শুটকি। তো যখন আমরা ছোট ছিলাম মা কিন্তু এটা খুব বানাতো, আর আমার বাবার এটা ফেভারিট একটা ডিশ ছিল। তো সেই সূত্রে এটা আমাদেরও ফেভারিট ডিশ হয়ে গেছে। তো আলুটাকে দেখুন ভেজে নিলাম ভালো করে। এরপরে যে শুটকিটাকে ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা এখন আলুর সাথে ভেজে নেব। কিছুক্ষণ ভাজবো, কারণ আলাদা আলাদা করে ভাজা যায়, শুটকিটাকে আলাদা, আলুটাকে। আমি এটা করিনি, আমি একটু শর্টকাটে করি। তো আলুটাকে একটু একটু সামান্য ভাজা হয়ে যাওয়ার পরে শুটকিটাকেও দিয়ে দিলাম, দিয়ে দুটোকে ভালো করে ভাজবো। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি রসুনটা দিয়ে দিব। রসুনটাকে আমি গ্রেট করে রেখেছি, এই রসুনটাকে আমি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে ভাজতে হবে কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এবারে পেঁয়াজ কুচিটা অ্যাড করলাম। পেঁয়াজটা দিয়েও কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা নরম হয়ে যাবে, ভাজা ভাজা হবে আর কাঁচা গন্ধটাও যাবে, ততক্ষণ অবধি এটাকে ভাজবো। দেখুন দেখুন পুরো হয়ে গেছে, সব কটা খুব ভালোভাবে মজে গেছে। এবারে মশলাটা যে রেডি করে রেখেছিলাম, লবণ, লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর হলুদ, ওটা দিয়ে দিব। দিয়ে এখন বেশ করে কষাতে হবে তেল ছাড়া অবধি।
দেখুন কি সুন্দর কষেছে মশলাটা, তেলও ছেড়ে গেছে। এত ধোয়া উঠছিল, ভিডিওটা ভালো করে হচ্ছিলই না। এবারে যখন তেল ছেড়ে যাবে, আমি ওই মশলার বাটিতেই অল্প জল দিয়ে রেখেছিলাম, ওই জলটা আমি দিব। দিয়ে এখন ভালো করে এটাকে সেদ্ধ করতে হবে পুরোটাকে। ওটা ফুটে যখন টেনে আসবে তখন ডিমগুলো আমি দিয়ে দিব। আর দেখুন ডিমগুলো আমি একটু ডিজাইন করে কাটতে গেছিলাম, আর একটা ডিমকে পুরো কেটেই ফেলেছি। এই যে এই ডিম শুটকির রেসিপিটা খুব টেস্টি একটা রেসিপি, একমাত্র তাদেরই ভালো লাগবে যারা শুটকি মাছ খেয়ে ভালোবাসে। তো আমাদের আমরা তো শুটকি মাছে অভ্যস্ত, আমরা বিভিন্ন ধরনের শুটকি খেয়ে থাকি। তো লইট্টা শুটকিটা মানে একটু সহজ আর কি, তো আমি লটকা লইট্টা শুটকিটাকেই বেশি করে থাকি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করে দিবেন। আর যারা এটা এখনও খাননি, এটা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে শীতের দিনে, বিশেষ করে শীতের দিনে এটা একদম জমে যাবে। তো thank you.